সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। 5ই অগাস্টের অভ্যুত্থানের পর আমরা কর আইনজীবীরা, Dhaka Taxes Bar Association, Bangladesh Tax Lawyers Association, আমরা অনেকবার বসেছি এবং পরিকল্পনা করেছি যে ফ্যাসিবাদী সরকার এই রাষ্ট্রের অর্থনীতিকে যেভাবে ধ্বংস করে দিয়েছে এবং প্রতি বছর বাজেট সহায়তার নামে যেভাবে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এবং অন্যান্য আন্তর্জাতিক অর্থ তহবিল থেকে যেভাবে ঋণ আনছে, এতে করে বাংলাদেশ আরো দেউলিয়ার পথে যাচ্ছে, আরো ঋণ ভারে জর্জরিত হচ্ছে। কিভাবে বাংলাদেশকে আমরা অন্তত বাজেট সহায়তায় স্বয়ং সম্পূর্ণতায় আনতে পারি, সেজন্যে আমাদের পরিকল্পনা যে আমরা জাতীয় রাজস্ব বোর্ডকে এবং অর্থ মন্ত্রণালয়কে ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ ট্যাক্স লয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিছু প্রস্তাবনা দেব, যে প্রস্তাবনা বাস্তবায়িত হলে বাংলাদেশে প্রতি বছর এখন যে 3.5 লাখ, কম বেশি 3.5 লাখ কোটি টাকা ট্যাক্স আহরণ করা হয় বা আহরিত হয়, এটা যাতে 10 লাখ কোটি টাকায় উন্নীত হয়, সেই পরিকল্পনা আমরা আইনজীবীরা করছি, বিশেষ করে কর আইনজীবীরা। এই মুহূর্তেই দেখলাম যে জাতীয় রাজস্ব বোর্ড ভেঙে দেওয়া হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড ভেঙে দিয়ে সেখানে রাজস্ব বিভাগ নামে একটি বিভাগ করেছে, নীতি বিভাগ নামে একটি বিভাগ করেছে এবং আজকে জানতে পারলাম যে কর অব্যাহতি একটা বিভাগ ছিল আমাদের, সেই কর অব্যাহতি বিভাগকে অর্থ মন্ত্রণালয়ের অধীনে নিয়ে যাওয়া হয়েছে। এর ফলে কি হয়েছে, গত 2 মাস যাবৎ সমস্ত রাজস্ব প্রশাসনে অস্থিরতা কাজ করছে। তারা রাজস্ব আহরণের জায়গায় এখন তাদের অস্তিত্ব সংকট চিন্তা করছে। আপনারা জানেন, যে বাংলাদেশের মূল অর্থনীতির চালিকা শক্তি রাজস্ব। পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্রেরই মূল অর্থনীতির চালিকা শক্তি রাজস্ব, ঠিক তেমনি বাংলাদেশেও রাজস্ব মূল অর্থনীতির চালিকা শক্তি এবং সেই অর্থনীতির চালিকা শক্তিকে অর্থ যোগায় হলো জাতীয় রাজস্ব বোর্ড। হঠাৎ করে এই জাতীয় রাজস্ব বোর্ড ভেঙে দিয়ে যেভাবে দুটি বিভাগ করবার প্রস্তাবনা এসছে এবং কর অব্যাহতিও যেখানে অর্থ মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত করা হয়েছে, এই 2 মাস যাবৎ আমরা দেখছি যে জাতীয় রাজস্ব বোর্ড ভেঙে দেবার পরে চরম অস্থিরতা অফিসারদের ভেতরে, জাতীয় রাজস্ব বোর্ডের সকল পর্যায়ের কর্মকর্তার ভেতরে অস্তিত্ব সংকট এবং আমরা দেখছি রাজস্ব আহরণ 10 কোটি টাকার লক্ষ্যমাত্রা আমরা যে চিন্তা ভাবনা করছি সেটা মুখ থুবড়ে এখন কোন পর্যায়ে আসবে এবং এই আগামী বাজেট কোন পর্যায়ে দেয়া যাবে এটা নিয়েও আমরা অন্তত আইনজীবীরা শঙ্কিত, কারণ এই রাজস্ব আহরণের বড় স্টেক হোল্ডার আমরা কর আইনজীবীরা।
আমি একটা মিটিংয়ে ফ্রি হলে ফোন দেবো পরে।
অথচ এই যে জাতীয় রাজস্ব বোর্ড ভেঙে দেয়া হলো, সেখানে যারা স্টেক হোল্ডার, যারা করদাতা, যারা কর আইনজীবী, যারা কর প্রণেতা, কারুর সাথেই কিন্তু এই স্টেক হোল্ডারদের সাথে যারা ভেঙে দিয়েছে সেই কনসার্নিং অথরিটি বা সংস্কার কমিশন বা সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় যাদেরকে দায়িত্ব নিয়োজিত করেছেন, কেউ কিন্তু আলোচনা করেন নাই। আমি মনে করি যত সংস্কার বাংলাদেশে হচ্ছে আমরা সকল সংস্কারের পক্ষে, কারণ সংস্কার ছাড়া আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গড়া অসম্ভব। আর সেই প্রত্যেকটা সংস্কারের মধ্যে সবচেয়ে অন্যতম যে সংস্কারটি হবে সেটা হবে কর আহরণের সংস্কার। এই সংস্কারকে তড়িঘড়ি করে কাউকে কিছু না বলে রাজস্ব বোর্ড ভেঙে দিয়ে কোন সংস্কারের দিকে যাচ্ছে আমরা সকলেই অন্ধকারে পড়ে আছি, আমাদের মধ্যে ধোঁয়াশার তৈরি হয়েছে। তাই আজকে যদি একদিকে রাজস্ব কর্মকর্তারা বিভিন্ন কর্মসূচি পালন করছেন, আমরা দেখলাম যে রাষ্ট্রের স্বার্থে আমাদের এখন কথা বলা দরকার। তাই আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছে ঢাকা ট্যাক্সেস বার এবং বাংলাদেশ ট্যাক্স লয়ার্স অ্যাসোসিয়েশন। আমরা মনে করি যে সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন আমরা গত 17 বছরে নির্বাচনের জন্য রাজপথে রক্ত দিয়েছি, রাজপথে আন্দোলন করেছি, গুম হয়েছি, খুন হয়েছি, রাজপথ ছাড়ি নাই। আমরা ফ্যাসিবাদকে বিদায় করেছি। আমরা মনে করি যে এই ফ্যাসিবাদের বিদায়ের পর আমাদের একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রে ফেরাটা অত্যন্ত জরুরি। আর আমি মনে করি, আমরা মনে করি যে সেই গণতন্ত্রে ফেরবার জন্যে যে অত্যাবশ্যকীয় সংস্কার, এখন সেই সংস্কারগুলো জরুরি। এই জাতীয় রাজস্ব বোর্ডের সংস্কার, অন্যান্য যেমন কিছুদিন লক্ষ্য করছি যে পাবলিক সার্ভিস কমিশনে অস্থিরতা, পাবলিক সার্ভিস কমিশনের সংস্কার, অন্যান্য সকল সংস্কার আমাদের জরুরি, কিন্তু এই মুহূর্তে নয়। আমি মনে করি যে আগামী নির্বাচন যাতে জনগণের ভোটের নির্বাচন হয়, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়, সেজন্যে নির্বাচন সংক্রান্ত সংস্কার এই মুহূর্তে জরুরি এবং সেটা বাস্তবায়ন জরুরি। যেমন নির্বাচন সংশ্লিষ্ট কে? নির্বাচন কমিশন। নির্বাচন সংশ্লিষ্ট কারা? জনপ্রশাসন। নির্বাচন সংশ্লিষ্ট কারা? পুলিশ প্রশাসন এবং আরও অন্যান্য যারা নির্বাচন সংশ্লিষ্ট তাদের সংস্কার অত্যন্ত জরুরি। এই মুহূর্তে রাষ্ট্রের সবচেয়ে জরুরি সংস্কার যেটা, সবচেয়ে জরুরি গুরুত্বপূর্ণ যেটা, জাতীয় রাজস্ব আহরণের জন্য যে সংস্কার, এই সংস্কারটি করতে হবে সকল স্টেক হোল্ডারদের নিয়ে বসে বিস্তারিত আলাপ আলোচনা করে, যাতে করে জাতীয় রাজস্ব নিম্নমুখী না হয়ে ঊর্ধ্বমুখী, আমরা যেটা চিন্তা করছি 10 লাখ কোটি টাকা ওই দিকে যায়, এই সংস্কার করতে হবে। যেখানে রাজস্ব কর্মকর্তারা তারা যেভাবে হতাশায় ভুগছে, তারা যাতে উজ্জীবিত হয়ে রাজস্ব আহরণের জন্যে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে রাজস্ব আহরণে কাজ করে, সেই দিকে সংস্কারের লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে যে রাজস্ব আহরণ এমন একটা পর্যায়ে হবে বাংলাদেশটা যাতে একটা সমৃদ্ধ কল্যাণমুখী দেশ হতে পারে। আর সেজন্যে এই সংস্কারের বিস্তারিত চার্টার করে আগামী নির্বাচনের পরে যে নির্বাচিত সংসদ হবে, নির্বাচিত সরকার হবে, তাদের জন্যে রেখে যেতে হবে। এখনই তড়িঘড়ি করে এই সংস্কার করলে আমরা যা দেখতে পাচ্ছি তাৎক্ষণিক, তাতেই এই গত 2 মাসেই রাজস্ব মুখ থুবড়ে পড়েছে। কি ইনকাম ট্যাক্স, কি পরোক্ষ কর, ভ্যাট এবং কাস্টমস, সমস্ত কিছুই কিন্তু অনেকটা মুখ থুবড়ে পড়েছে। আমি এই সরকারের কাছে, এই সরকার আমাদের সকলের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সকল রাজনৈতিক দলের সরকার, পুরো জাতির সরকার। এই সরকার এমন কোনো পদক্ষেপ নেবেন না যেটা দেশ বিরোধী, যেটা রাজস্ব বিরোধী, এরকম কোনো পদক্ষেপ নেবেন না যেটা দেশের অর্থনীতির চালিকা শক্তিকে একেবারে ধ্বংস করে দেয়। তাই আমি মনে করি, আমরা মনে করি যে এই সরকার অনতি বিলম্বে এই রাজস্ব বোর্ড ভেঙে দেয়া এবং এই সমস্ত বিভাগ করা থেকে বিরত থাকবেন। আমরা কোনো কিছুর বিরুদ্ধে নই, আমরা সংস্কারের মধ্য দিয়ে যাতে জাতীয় রাজস্ব ঊর্ধ্বমুখী হয়, যাতে বাজেট সহায়তার জন্যে আর আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবির কাছে ধর্ণা দিতে না হয়, যাতে করে যারা রাজস্ব আহরণের সাথে জড়িত সেই সমস্ত কর্মকর্তারাও তাদের যে জব স্যাটিসফ্যাকশন, সেই জব স্যাটিসফ্যাকশন নিয়ে কাজ করতে পারে, তাদের মধ্যে হতাশার তৈরি না হয়, তাদের মধ্যে অস্তিত্ব সংকট তারা অনুভব না করে। এবং আমরা যারা রাজস্ব আহরণে বিশাল ভূমিকা পালন করি, আমাদের সাথেও বিস্তারিত আলোচনা করে আমাদের প্রস্তাবনাগুলো নিয়ে সংসদে বিস্তারিত আলোচনা হবে, সংসদে তর্ক হবে, বিতর্ক হবে, ভালো মন্দ দিক নিয়ে আলোচনা হবে, সংসদীয় স্থায়ী কমিটিতে যাবে, সেখানে স্থায়ী কমিটিতে আলোচনা হবে, ফেরত আসবে সংসদে, সেখানে আবার তর্ক বিতর্ক হবে। তারপরে সকলের আলাপ আলোচনার ভিত্তিতে একটি বাস্তবমুখী রাজস্ব নীতি সরকার প্রণয়ন করবে। এটাই আমাদের প্রত্যাশা, এটাই ৫ অগাস্টের অভ্যুত্থানের চেতনা। এখন তড়িঘড়ি করে এইভাবে যদি রাজস্ব বোর্ড ভেঙে দিয়ে কোনো অঙ্গনের বা কোনো দেশের বা বাইরের কোনো সংস্থার পরামর্শে যদি এই কাজগুলো করা হয়, এই রাজস্বের সাথে যারা জড়িত তাদের সাথে, সেই স্টেক হোল্ডারের সাথে আলোচনা না করে যদি করা হয়, তাহলে দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। আমরা দেশের মানুষ, অর্থনীতি মুখ থুবড়ে পড়লে স্বাভাবিকভাবেই আমরা বিপদে পড়ে যাব। তাই আমি এই সরকারকে অনুরোধ করব, পরামর্শ দেব, যাতে করে এই সরকার এই সংস্কার থেকে আপাতত এই সংস্কারের কার্যক্রম স্থগিত রাখেন। বলবো না যে এই সংস্কার বন্ধ হয়ে গেল, যত প্রস্তাবনা, সকল প্রস্তাবনা চার্টার করে রাখুন, পরবর্তী সংসদে আলোচনা করে হবে। কিন্তু এই মুহূর্তে হলে আমরা কোনো স্টেক হোল্ডার জানি না, এই মুহূর্তে হলে এর যে অসম্ভব রকমের খারাপ দিক আমরা লক্ষ্য করছি, যেভাবে রাজস্ব মুখ থুবড়ে পড়বে, এর দায় কে নেবে? এই দায় রাষ্ট্রকে নিতে হবে। সরকার আসবে, সরকার যাবে, কিন্তু রাজস্বের নীতি এমনভাবে থাকবে যাতে সরকার যাবে, সরকার আসবে, রাজস্ব আহরিত হবে, দেশ সমৃদ্ধ হবে। ওই দিকে লক্ষ্য রাখতে হবে। ওই দিকে লক্ষ্য রেখেই আমি এই সরকারের কাছে অনুরোধ জানাবো, এই এনবিআর বিলুপ্তকরণ স্থগিত করুন, এই যে দুটি বিভাগ করেছেন এগুলো স্থগিত করুন, এই কর অব্যাহতি অর্থ মন্ত্রণালয়ে সংযুক্ত করেছেন স্থগিত করুন, সবকিছু আপনাদের চার্টারে লিখে রাখুন। আমরা পরবর্তী সংসদে এগুলো আলাপ আলোচনা করে রাজস্বের জন্য যেটা কল্যাণকর, রাজস্ব সাথে সম্পৃক্ত সকল স্টেক হোল্ডার, এর মধ্যে আমরা আইনজীবীরা আছি, রাজস্ব কর্মকর্তারা আছে, করদাতারা আছে, সকল স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে তাদেরও মতামতের ভিত্তিতে তারাও যাতে সম্মানিত হয়, তাদেরও যাতে কল্যাণ হয়, সকল দিক বিবেচনা করে আগামী সংসদ সিদ্ধান্ত নেবে। আশা করি যে এই সরকার এই কার্যক্রম থেকে আজকের পর থেকে বিরত থাকবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের এই সংবাদ সম্মেলনে যারা মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এসছেন, আশা করি আপনারা এই আজকের সংবাদ সম্মেলন আপনারা বহুলভাবে প্রচার করবেন, কারণ এই সরকার আমাদের সকলের সরকার। আমরা মনে করি এই সরকার যেন কোনোভাবেই কোনো গণবিরোধী, দেশ বিরোধী সিদ্ধান্ত নিয়ে দেশটাকে যাতে বিপদে না ফেলে, সরকারকে পরামর্শ দেওয়া আমাদের দায়িত্ব। আল্লাহ হাফেজ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।